রিচার্জের দাম যে বাড়ছে, মুই এলা কি করি?
তোমরা খালি যান না, আমার তুই যান।
দুই আগে আছে না, আমাদের একটা কোম্পানি নামাবি, নুনু কোম্পানি সিম। হুম, সিমটাতে নয় টাকাতে পাঁচ দিন কল ফ্রি করে দিবি। আম্বানির আমি খবর নিতেছি, দাঁড়া।
ওরে মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, ফোন করতে পারবা না? ঠিক আছে, আমি করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়া, এক মিনিট দাঁড়া, করে দিচ্ছি।
হ্যাঁ যাইতেছি, ঠিক আছে। আরে ছোটো মোটো ব্যাপার ম্যানেজার, তুমি দেখতে পাও না নাকি? সালমান খানের সাথে কথা বলতেছি, ডিস্টার্ব করতেছে। চলো ওখানে যেতে লাগবে, চলো।
আজকে সাত দিন হয়ে যায় রে মোবাইলটা করি, খালি চার্জে হয় চার্জে হয়, গেমও খেলবার না হয়। সলমান খানের বেটা ফোন করতে করতে আমাকে শেষ করে দিবে লাগছে। তখন গেমও খেলবার না পাং, কিছু না পাং। দুইশো বিশ টাকা চোর করি ধার করি জোগাড় করলুম, আরো বিশ টাকা লাগে, তারপরে মোবাইলটা রিচার্জ হইবে না রে। আজকে দাদু পাকড়া খাবে। দাদু, আহ দাদু ফির করে গেলে।
আবার আকাশও খারাপ, শালার এই মিস্ত্রিগুলো জ্বালা লাগাচ্ছে, শিলগুলো তোলা লাগে, জ্বালা ভাল লাগে।
ও দাদু, ও পাইছো রে দাদু। ও দাদু বিশ টাকা দে না, মোবাইলে সাত দিন থেকে রিচার্জ নাই।
কি হলে এখনই স্যান্ডেল দিয়ে মাই মারিম। হ্যাঁ, আমার নাই।
সলমান সলমান খানের বেটা আমাকে সাত দিন থেকে ফোন করবে না, মোর রিচার্জও নাই, খালি চার্জে হয় মোবাইল।
ও সলমান খানের বেটাক ডাকে ধরি যায়, আমার নুন আনতে পন্থা ফুড়ে, আমার ঘরত নাই খাবার,
সলমান খানের বেটাক ডাকা, মুই তো নাটক বহুত দেখছো, মোক বিশ টাকা দে তুই।
কোনো টাকা ঢুকে নাই।
না মোক লাগবে বিশ টাকা দে।
তুই যার থেকে গিয়ে,
না বিশ টাকা লাগবে মোক।
তুই যার থেকে গিয়ে কাজ করবে লাগছো, কাজ করবে দে।
দে দাদু বিশ টাকা দে।
এমনিতে কাজ কামাই নাই, পাইকে করি নাই পকড়ত,
আর বিশ টাকা চাং না দাদা, তো মোবাইলটা রিচার্জ করিম দাদু, দে দাদু, কাজে করবে দিবে না, দে দাদু বিশ টাকা।
কাজ করবে দে। তুই থাক, তুই থাক, হ্যাঁ পাইকে নাই পকড়ত, এমনি কাজ কামাই নাই। ওই যা তো থেকে, যা তো, হ্যাঁ তুই যা তো থেকে, কাজ করবার সময় ডিস্টার্ব করবে লাগছে।
মানে আজকে তুই মরলু। হ্যাঁ দেখ না কি কর, তো তোর ফুতেই আউট করিম, তোর বিড়ি খাওয়ার পাইছে যদি মোক বিশ টাকা না this, mobile recharge করা থাকিস।
রাখ, তুই যা, করার থেকে করি যা।
পাইছে যে কোটে থুইছে ঘরত দেখো। ও হো, একদিন তো দেখছো ওই জুতিয়ার বাক্সত পাইছে ঢুকি থুইছে, দেখো। হ্যাঁ বিশ টাকা পাইছো, পাইছো বিশ টাকা, লাগাও দাদু, মুই গেলুম।
এই শালা না পাইছের জন্য এতক্ষণ একটা কত মহামারী করলি। এই শালা আলাফির কবান আসছে, দাদু মুই গেলুম। শালা মোর পাইছিটা তোকে নেনে বিড়ি খাওয়া বিশ টাকা থুচং না কেমন গয়া।
পাইছে জোগাড় হয়ে গেছে, ফটাফট যায় রিচার্জটা করি এইসব। সাত দিন থেকে মোবাইলত রিচার্জ নাই।
দাদা একটা রিচার্জ মারো তো।
কি সিম?
মুকেশ আম্বানি।
মুকেশ আম্বানি ফির কোন সিম?
বাবা কোন দুনিয়াত বাস করেন, মুকেশ আম্বানি সিম এলা চেনেন না? জিও সিম, জিও জিও।
মোবাইল নাম্বার দেওয়া নেই কেন? রিচার্জ কত করবো? সাড়ে তিনশো না তিনশো?
কি কয় সাড়ে তিনশো না তিনশো? আজকে পরদিন থেকে মুই রিচার্জ করবে না সং দুইশো চল্লিশ টাকা।
মেলা রিচার্জের দাম বাড়ছে, মুকেশ আম্বানির ব্যাটার জন্য বলছে।
হুম, তোমরা কইলে হবে নাকি? দাদা পাঁচ টাকা না হলে বেশি নেন, রিচার্জটা করো।
পাঁচ টাকা রিচার্জের দাম, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ,
সাত বাত্রার সময় মাথা গরম না করে দিস তো, যা তুই যা।
তোমরা কি দিন দুপুরে ডাকাতি কি শুরু করছেন নাকি? হ্যাঁ দাদা পাঁচ টাকা না হলে বেশি নেও, রিচার্জটা করো তো করো।
তুই কোন জামানাত বাস করিস রে? সাড়ে তিনশো টাকা করে রিচার্জ, রিচার্জের দাম যে বাড়ছে, মুই এলা কি করি?
তোমরা খালি যান না আমার হাতে যান, তারপরে দেখেন হানি মারিম, হানি হানি মারিম তো।
যা তুই যা, সুতরাং ফাটা করি ফাটাই যা তুই।
চোর করি ধার করি দুইশো চল্লিশ টাকা জোগাড় করলুম। আরে এলাও ষাট টাকা লাগে রিচার্জ করবে গেলে, তিনশো টাকা রিচার্জের দাম। এই জীবন আর রাখতেন না। আম্বানি মুই ফাঁসাই, আম্বানি ফাঁসাই। বাড়ি যাও, এই দড়ি দিয়ে তুমি ফাঁসি পাইছো কাজে কাম। চলো
আহ, আজকে তিন চার দিন থেকে মোবাইলের রিচার্জও নাই। মাইয়ে যে মেসেজ করবেন না, থু থু গার্লফ্রেন্ডে যে মেসেজ করবেন আছে নাকি তাও দেখতে পাং না। কি যে করং, কাও যে আইসেও না, যে হটস্পট টসপট নিম।
সিমেরও নিয়ে যা গুষ্টি মারো, রিচার্জেরও গুষ্টি মারো।
আহ, কাও আইসেও না। হেবি দেখুন ফজল নাকি ওটা? কে ফজল ভাই, দাঁড়াও তো দাঁড়াও।
তো
আরে তোর তো five G mobile, unlimited net, মোর হটস্পট দে না।
হুম, মোর মোবাইলত আজকে সাত দিন থেকে রিচার্জ নাই, গেম খেলবার পাবা নাচতাম না আমি।
ওই রে, মোরও মোবাইল চার পাঁচ দিন থেকে রিচার্জ নাই। যে মুকেশ আম্বানি দাম বাড়াইছে সিমের, রিচার্জে করার পাং না, বাইর টাকা ঢুকে কিছুই নাই জানিস।
হুম, ওই জন্য তো মুকেশ আম্বানি এবার মুই জেল ঢুকেম ভাই। এই যে দড়ি নিছ ফাঁসি নষ্ট চলছে মুই।
ওই কি রে, তুই ফাঁসি করে জানাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, চল তাহলে দুইজনে যাই।
মোরও বোধহয় ওই কাজে করা হইবে রে। চল আবার তুই মর, তারপর মুই দেখি, তারপর মুই মরি। চল চল, বাড়ির টাকা দিয়েছে, রিচার্জের দাম বাড়ছে, বাড়ির লোক টাকা দেয় নাই, ওই জন্য আমার ফাঁসি নটকেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মুকেশ আম্বানির কথাটা সবাই জানবে, তাহলে এটা ভাইরাল আসবে, তাহলে মুকেশ আম্বানি পরে জেলত ঢুকবে।
হ্যাঁ, চল ওই কাজে করবো চল।
চল ফাঁসি নটকে
আজকে তো মুই ফাঁসি নটকে মরিম। মুই মরলে কত চ্যাংড়াতে সুবিধে হবে, রিচার্জের দামও কমবে, মুকেশ আম্বানি জেল ঢুকবে।
কথা ঠিক করছিস রে ভাই, তুই যে ফাঁসি নটকে জানিস, তুই গর্ত পাইস।
হুম, গপ তো চলবে না পাও ভাই।
চল তো ছোট গাছ দেখে দিন, ছোট গাছ ফাঁসি নটকে।
হুম, হ্যাঁ
ওই যে ছোট গাছ না না, ওই গাছ না।
হ্যালো, আরে সোনা তুমি কই আছো এখন? আরে আমি তো স্কুল মাঠে বসে আছি। আরে বাবু ঠিক আছে ঠিক আছে, তুমি কখন আসবে এইখানে? আমি হেলিকপ্টারটা পাঠাই দিয়েছি, হ্যাঁ তুমি আমার স্কুল মাঠে এসে ল্যান্ডিং করবা। হ্যাঁ তা কখন লাগবে আসতে তোমার? ওরে মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, ফোন করতে পারবা না? ঠিক আছে আমি করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়া এখন দাঁড়া করে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ রিচার্জটা করে দিয়েছি। হ্যাঁ আমি স্কুল মাঠে বসে আছি, এখানে ল্যান্ডিং করবো এসে।
বুঝছিস, এটা লাও তাহলে তুই ফটা ফাঁসি নটকা আমি লাইট করো আর মুকেশ আম্বানি তাড়াতাড়ি জেরত ভরুক।
কিরে আরে কি করবেন তোমরা গুলো রে?
ফাঁসি একটা বানাচ্ছি মারা দাম।
কে
যে রিচার্জের দাম বাড়ছে
আরে তা ভাই আমি যা কিনে নিয়েছো এখানটায় এত টাকা দিয়ে কিন্তু মুখ তোমার ফাঁসাইবেন।
শালা আমার রিচার্জের দাম বাড়ছে, সাত দিন থেকে আজকে গেম খেলবার পাবা না চিনি, কি করবো ওখান
তুই তো মোবাইল দেখ ভাই, তুই হটস্পট নিয়ে তুই তাও গেম খেলাইস নিয়ে কি করিস কর। হ্যাঁ তা তুই এটে না মরিস।
দে তো দে হটস্পট দে, দে হটস্পট দে।
হ্যাঁ সমস্যা ভাই।
আরে ভাই মোর মাইয়ের সাথে থুতু, আর আমার গার্লফ্রেন্ডের সাথে আজ চার পাঁচ দিন থেকে কথাই কম না রে ভাই, সাত বছরকার প্রেম জানিস, ভালো লাগে না।
হ্যাঁ তা তো ঠিক আছে, না শোনো আর তুই মোবাইল নে কি ফোন করে করিস করে, তাও এটে না মরেন ভাই, তা অনেক টাকা দিয়ে জমিয়ে কিনে নিস।
দে দে ঠিক আছে, তুমি ফোন করো।
হ্যাঁ ফোন। আরে কোন টেনশন ফোন নুং রে ভাই, এগুলো কোটে মরবে জন্য আসিল। আরে মোবাইল টিভির করে থুনুম রে। ও হো একটু দিন খেললে তো পার্সোনাল মোবাইল টিভি করো। হ্যালো মাকড়াদা,
ঢুকবো তখনই তুমি রাখো। হ্যাঁ আমি স্কিপ পাঠাবো ওখানেই লোকের দিতে হয়। হ্যাঁ সুলতান দা বল।
আরে একটু গ্যারমায় পড়ছি, এখানে একটু আসলে ভালো হতো।
আরে কি গেরমা সুলতান দা,
আসো না। হ্যাঁ স্কুলের মাঠে আসো।
এখনই যেতে লাগবে? আচ্ছা যাইতেছি। না আমার লোককে পাঠালে হবে, আমারই দরকার আছে, বড় গারমা। আর যাইতেছি, ঠিক আছে। আরে ছোটো মোটো ব্যাপার ম্যানেজার তুমি দেখতে পাও না নাকি? সালমান খানের সাথে কথা বলতেছি, ডিস্টার্ব করতেছে। চলো ওখানে যেতে লাগবে। চলো। কিরে আমার গাড়িটা ম্যানেজার বাবু, আমার গাড়িটা গাড়িটা কই?
আরে সব সব গাড়ি তো ভাড়া দিয়েছে এখন। ওস্তাদ একটা বড় গাড়ি আছে, বড় গাড়িতে নিয়ে যাবো এখন।
তাহলে চলো।
চলো,
কিরে এখনো গেট খুলে নেই, কয়টা বাজে? কোথায় গেছে কাজের লোক?
আসো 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 আসো,
ফোনের জ্বালা আর কার ফোন করলে? হ্যালো, ওই গাড়ি কই? গাড়ি এন তাড়াতাড়ি, গাড়ি এন। হ্যালো কই আছিস তোরা রে? আয় তো এখানে দরকার আছে।
বড় গাড়িতে নিয়ে আসি যে, চলো।
হ্যালো
ওস্তাদ গাড়ি রেডি।
এত জ্বালা ফোনে রাখতো ভাই। কে আমার গাড়ি কই? সব গাড়ি ভাড়াতে পাঠাচ্ছিস, টাকা দেয়নি দিকে মাসের না? দাঁড়া তোর ব্যবস্থা আইসে করতে। চল গাড়ি চলাবো না আজকে, চলা চল নিয়ে চল। এই চল।
ঠেল ঠেল ঠেল, ভালো করে ঠেল। খাইস না নাকি? খাওয়াই না তোদেরকে আমি। তাড়াতাড়ি ঠেল, তাড়াতাড়ি ঠেল। আর খাওয়াইস না খাওয়াই তোদেরকে আমি। এইখানেই তো হয় লোকেশনটা মনে হয়, এখানে তো ওদিন আমি ফিটে কেটে গেছি। না কল না না, ও যে সামনে ওরা তো। চল চল চল, ঠেল তাড়াতাড়ি ঠেল। কি করতেছিস তুই?
আরে মাখড়াটা এলাকাও নাই, ইস এতক্ষণ লাগে। আরে কি এটা মাখড়াটা না? আসো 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 আসো।
I going to fast, যাইতেছি যাইতেছি, তাড়াতাড়ি চলো। তোদের শাস্তি আজকে এইটাই।
দাদা ভালো আছেন?
হ্যাঁ একদম ভালো আছি। কি সমস্যা?
আরে খুব সমস্যা। না তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আরে এখানে ছেলেগুলো আসছিল, বিশেষ করে নাকি দাম বাড়ছে, তার জন্য আমার বাগানে আছে ফাঁসি চলছে।
কি বলিস?
হুম, ওই জন্য আমি তোকে ফোন করলাম।
মানে তো সমস্যা হচ্ছে তো, তোর জায়গায় ইয়ে করছে তো, দাঁড়া আলাপ করতেছি।
খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, জায়গাটা আমি কিনছিলাম একটা, ওই জন্য ফোন করছিলাম তোমাকে, বুঝছো?
ওই এদিকে আয়, কি সমস্যা হয়েছে?
আরে দাঁড়া না।
কি বলে ম্যানেজার বাবু? যা তো, এই ছেলে এদিকে আয়, এদিকে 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 বস বস এখানে বস।
হ্যাঁ দাদা, হ্যাঁ এখন কোন কি?
কি কি বলতেছে সুলতান তাকে বলতেছে এখানে এসে ফাঁসি নটকাতেছি। কিরে তোদের কি সমস্যা বলতো?
আরে দাদা সেই বড় সমস্যা, আমার নিচত বসে তো, নিচত বসো।
বড় সমস্যা বল।
হ্যাঁ বসো। আরে মুকেশ আম্বানি যে সিমের জিও সিমের যে দাম বাড়াইছে, শুনলো নাকি গিয়ে ব্যাটার বিয়ে দিছে দেখি অনেক টাকা খরচা হয়েছে দেখি সেই দাম বাড়াইছে, সেই জন্য চ্যানেল রিচার্জ করবেন না পেয়ে আমার ফাঁসি উঠতে পেরে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই ভুল করিস না, জীবন গেলে জীবন আসবে না। দাঁড়া, মুকেশ আম্বানির সাথে আমার উঠবস আছে, কল করতেছি। দাঁড়া, আমারও সমস্যা হয়েছে অবশ্য, দাঁড়া কল করতেছি।
হ্যাঁ করো তো তাড়াতাড়ি সমস্যা করা।
মুকু আম্বানি না, এটা আমার সুইট নাম, দাঁড়া বলেছি। হ্যালো আম্বানি, আমি মাকড়া বলতেছি। আরে তুই কি করতেছিস এগুলো বলতো? আমার মান সম্মান সব শেষ করে ফেলতেছিস। রিচার্জের দামটা বাড়াবি আমাকে তো একবার বলবি। এ দেখ দুটো ছেলে ফাঁসি নটকেতে যাচ্ছিল, আমি যদি না আটকালাম হয় তাহলে আজকে তোর কি হলো তুই জানিস? কারণ আমিও তোকে জেল থেকে বাইর করতে পারলাম না হয়। তুই একটা কাজ কর, রিচার্জের দামটা কমে দে, ঠিক আছে? কি কমাইতে পারবি না মানে? কি বলিস? দাঁড়া আমি তোর ব্যবস্থা করতেছি। এই ইয়া ম্যানেজার বাবু, একটা নতুন সিমের ইয়ে করে তো রাখ, তুই রাখ। হ্যাঁ দুই আগে আছে না আমাদের একটা কোম্পানি নামাবি, নুনু কোম্পানি সিম। হুম, সিমটাকে নয় টাকাতে পাঁচ দিন কল ফ্রি করে দিবি। আম্বানির আমি খবর নিতেছি, তারা কালকেই কালকে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ এই সিমটা যেন ভালো লাগবে।
নো টেনশন থাক, কালকে ইয়া কালকের মধ্যেই সব সাবসিডি পেয়ে যাবি তোরা।
হ্যাঁ হ্যাঁ এই সিমটা ভালো লাগবে।
এই যে আমার ম্যানেজার বাবুর সাথে কথা বলবি, নয় সিম নিয়ে আসবি, ঠিক আছে? নয় টাকায় পাঁচ দিন কল ফ্রি, ঠিক আছে?
আর এগুলোকে বলবি আমার এখানে যেন আসে না আর ভাই।
ঠিক আছে, আর এইরকম করবি না, ঠিক আছে?
না দাদা,
নতুন সিমের ব্যবস্থা করতেছি, তাহলে তোরা থাক, তোর সমস্যা ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার।
চল ম্যানেজার বাবু।
সবার আশায় এই কা- ইয়া কার্ডটা বাইর করলাম নুনু কোম্পানি। আজকের থেকে নয় টাকায় পাঁচ দিন পর্যন্ত কল ফ্রি, ঠিক আছে? কথা হলো ভাই, ভিডিওটাতে খুব মেহনত, খুব কষ্ট করতেছি, কিন্তু সবাই দেখে, কেউ ফলো করতেছে না। সবাই ফলো করবেন। ভাই বল।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই শেয়ার করবেন।
সবাই কমেন্ট করবেন।
खत्म, bye bye, tata, good bye, गया।